কেটে যাওয়া ক্ষতবিক্ষত হাত নিয়ে কলেজের মাঠের মধ্যে সকলের মাঝে বসে আছে ইমন। ওর চারপাশে ঘিরে বসে আছে ওর গ্যাংয়ের সব বন্ধু এবং বান্ধবীরা। সবার নজর ইমনের হাতের দিকে। ওদের মাঝ থেকে আকাশ বলে উঠল,
কিরে ইমন, কেন বলছিস না তোর হাতের অবস্থা এমন কি করে হলো? এতটা জায়গায় কিভাবে কেটে গেল তোর? আর এতক্ষণ কোথায় ছিলি তুই?
আকাশের প্রশ্নের উত্তর না দিয়ে রাগে গজগজ করতে করতে ইমন বলল,
ওই মেয়েটির ডিটেলস চাই আমার। ওর বাসার ঠিকানা, কোথায় থেকে আসে ও, ওর বাসায় কে কে আছে, ও কখন কোথায় যায়, সব কিছুর তথ্য চাই আমার। তোরা যেখান থেকে পারিস, যেভাবে পারিস, সব খবর এনে দে আমায়।
ইমনের কথায় পাশ থেকে সাগর বলে উঠল,
তুই চিন্তা করিস না ইমন, আমি ওই মেয়েটির পিছনে পিছনে তন্ময়কে পাঠিয়েছি। ও অবশ্যই মেয়েটার সব খবরাখবর নিয়ে আসবে। আমরা বিকালে জানতে পারবো মেয়েটার সব বিষয়ে সব কিছু। তোরা তো জানিসই তন্ময় এইসব ব্যাপারে কতটা পারফেক্ট।
সাগরের কথা শুনে আর কেউ কিছু বলল না, শুধু ইমন একটা ডেভিল হাসি দিল আর মনে মনে বলল,
রেডি থাকো মিস শিখা, তোমার কপালে অনেক দুঃখ আছে। তুমি জানো না তুমি কার সাথে পাঙ্গা নিয়েছো। তোমার জীবন আমি একদম হেল করে ছাড়ব, সেজন্য যা করতে হয় সব করব আমি।
ঘড়ির কাঁটায় রাত 12টা বাজে। অদ্ভুত একটি জায়গায় অন্ধকার রুমের মাঝে বসে আছে একজন মধ্যবয়সী মহিলা। তার সামনে এবং চারপাশে জ্বলে আছে শত শত মোমবাতি। মোমবাতির আলোয় পুরো রুমটা কেমন গা ছমছমে দেখতে লাগছে। মহিলাটির ঠিক সামনেই রয়েছে একটা পাথরের মূর্তি। মূর্তিটাকে অসম্ভব ভয়ানক দেখতে, নীল রঙের মূর্তি সেটা। মহিলাটি একটা স্টার আকৃতির সিঁদুর দিয়ে দাগ কাটা জায়গার মাঝখানে বসে এক নাগাড়ে মনে মনে কিছু একটা মন্ত্র পড়ে চলেছে। আর বেশ কিছুক্ষণ পর পর পাশে থাকা একটি প্লেটের মধ্য থেকে লাল রঙের টকটকে সিঁদুর এক মুঠো করে নিচ্ছে আর ছিটিয়ে দিচ্ছে ওই মূর্তিটার ওপর। বেশ কিছুক্ষণ এভাবে কেটে যাওয়ার পর নিজের কাজ শেষ করে উঠে দাঁড়ালো মহিলাটি। তারপর মূর্তির চারপাশে ঘুরতে ঘুরতে হা হা করে হাসতে শুরু করলো। বেশ কিছুক্ষণ হাসার পর আবার পাগলের মতো কাঁদতে লাগলো সে। তার ব্যবহারগুলো বড়ই ভয়ানক ও অদ্ভুত রকমের। চেহারাটাও ভীষণ ভয়ঙ্কর রকমের তার। তার পরনে আছে মস্ত বড় এক কালো রঙের আলখাল্লা, গায়ের রং কুচকুচে কালো, চোখ দুটোর মণিগুলো একদম গাঢ় খয়েরি রঙের, আর চোখের মণির মাঝখানে লম্বা কালো দাগ, ঠিক যেন কোনো সাপের চোখ।
মুখের ভিতর থাকা দাঁতগুলো ঝকঝকে সাদা রঙের, তবে সেই দাঁতের দুপাশে বেরিয়ে আছে লম্বা দুটো সরু ধারালো দাঁত, ঠিক যেমনটা ভ্যাম্পায়ারের থাকে। তার হাতের নখগুলো ভীষণ ধারালো ও লম্বা সাইজের। এক কথায় ওনাকে এই অবস্থায় কোনো সাধারণ মানুষ দেখলে নিঘাত ভয়ে জ্ঞান হারাবে। মহিলাটি নিজের আলখাল্লার দুই পাশে উঁচু করে ধরে চক্রাকারে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে ওনার শরীর থেকে অসম্ভব বাতাস ছড়িয়ে পড়ল পুরো রুমে। সেই বাতাসে নিভে গেল রুমের মাঝে থাকা সকল মোমবাতিগুলো। তারপর একটু পর হঠাৎ করে আবার মোমবাতিগুলো আপনা থেকেই জ্বলে উঠল। আর যখন মোমবাতিগুলো জ্বলে উঠল তখন দেখা গেল মহিলাটির ওই কুৎসিত চেহারার বদলে অসম্ভব রূপবতী চেহারার ফিরে এসেছে সে। তার রূপের ঝলকানিতে যেন পুরো রুমটা আলোকিত হয়ে যাচ্ছে। মহিলাটা নিচের দিকে তাকিয়ে বিকট শব্দে হাসতে লাগলো। তারপর রূপবতী কন্যা থেকে একটা কালো রঙের বিশাল সাপের আকার ধারণ করলো সে। সাপ হওয়ার পর আর এক মুহূর্ত দেরি না করে রুমটা থেকে বেরিয়ে গেল। রাত 3টার কাছাকাছি সময়, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও এক চিলতে আলোর চিহ্নটুকুও নেই। প্রতিটি বাড়ির মাঝেও রয়েছে অন্ধকারের ছোঁয়া। সবাই হয়তো এই সময় ঘুমে আচ্ছন্ন। চারিদিকে ডেকে চলেছে কিছু রাত জাগা কুকুর এবং পশু পাখি। তাদের ডাকে যেন আরো বেশি ভয়ানক লাগছে এই রাতটাকে। এমন একটি অন্ধকার রাতে রাস্তা দিয়ে এঁকে বেঁকে হয়ে সমানে এগিয়ে চলেছে একটি অসম্ভব ভয়ানক বিশাল আকারের কালো রঙের সাপ। সাপটাকে দেখতে যতটা বড় ঠিক ততটা ভয়ঙ্কর লাগছে তাকে। রাস্তা দিয়ে আঁকাবাঁকা ভাবে চলছে আর এদিক ওদিক ফিরে ফিরে তাকাচ্ছে সে। হয়তো কিছু একটা খুঁজে চলেছে, কিন্তু ঠিক কি খুঁজছে সেটা শুধু সাপটা ছাড়া আর কেউই হয়তো জানে না। অনেকটা সময় এভাবে খোঁজাখুঁজির পর ক্লান্ত হয়ে পড়ল সাপটি। তাই একটি গাছের নিচে গিয়ে সে একটি মানুষের রূপ ধারণ করল। অসম্ভব সুন্দরী এক তরুণী মেয়ের রূপ ধারণ করল সে। তার রূপের ঝলকানিতে যেন আলোকিত হচ্ছে চারিদিক। এতটা রূপ হয়তো কেউ কখনো দেখেনি আগে। মেয়েটি গাছের নিচে চুপটি করে বসে বেশ কয়েকবার জোরে জোরে দম ফেলল। তারপর কিছুক্ষণ পর চোখ বন্ধ করে বসে রইল। হঠাৎ কোনো কিছু শব্দ পেয়ে দ্রুত চোখ খুলে সামনের দিকে তাকালো সে। আর তাকাতেই ওর চোখে পড়ল দুজন যুবক ছেলে খুব বাজেভাবে তাকিয়ে আছে ওর দিকে। ছেলে দুটোর এমন চাহনি দেখে রহস্যময় হাসি ফুটে উঠল মেয়েটির মুখে। মেয়েটির পরনে সাদা রঙের অল্প কিছু পোশাক, প্রায় শরীরের বেশিরভাগই দেখা যাচ্ছে মেয়েটির।
একে তো ভীষণ গভীর রাত, তারপর এত সুন্দরী মেয়েকে এই অবস্থায় দেখে যে কোনো পুরুষেরই হয়তো মাথা ঘুরে যাবে। এই ছেলে দুটোর ক্ষেত্রেও সেই একই অবস্থা হলো। তারা একে অপরের দিকে তাকিয়ে মেয়েটার দিকে লোভাতুর দৃষ্টিতে তাকিয়ে রইল। একটুও ভাবল না এত রাতে এত সুন্দরী একটি মেয়ে এই নির্জন জায়গায় কি করে এলো। ছেলে দুটোকে এভাবে তাকিয়ে থাকতে দেখে এবার উঠে দাঁড়ালো মেয়েটি। তারপরে হেলে দুলে হাঁটতে হাঁটতে এগিয়ে আসতে লাগলো ছেলে দুটোর দিকে। মেয়েটিকে কাছে আসতে দেখে যেন আরো বেশি লোভ লেগে গেল ছেলে দুটির। তারপর মেয়েটি তাদের কাছে আসতেই ওর হাতটা খপ করে ধরে ফেলল তারা। সাথে সাথে যেন কারেন্টের শক খাওয়ার মতো ছিটকে পড়ল বহুদূরে। ওদের রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে মেয়েটির যেন জিহ্বা বেরিয়ে আসার উপক্রম হলো। মেয়েটি নিমেষের মধ্যে পৌঁছে গেল ছেলে দুটির আহত শরীরের কাছে। তারপর তারা কিছু বুঝে ওঠার আগেই তাদের গলায় নিজের ভয়ানক দুটি দাঁত বসিয়ে দিয়ে ঢকঢক করে সব রক্ত চুষে খেয়ে ফেলতে লাগলো। এভাবে দুটি ছেলের সব রক্ত খাওয়া শেষ হলে তাদের মৃত শরীরটা সেখানেই ফেলে রেখে আবার সাপের রূপ ধারণ করে এগিয়ে যেতে লাগলো সামনের দিকে। কলেজের মাঠে বন্ধুদের নিয়ে বসে আছে ইমন। রাগ এবং বিরক্তি স্পষ্ট ফুটে উঠছে তার মুখে, কিন্তু এই রাগ বা বিরক্তির কারণ কি তা জানা নেই কারোরই। তাই আকাশ ওর কাঁধে হাত রেখে বলে উঠল।
কিরে ইমন, কি হয়েছে তোর? কখন থেকে দেখছি কেমন রাগী লুকে বসে আছিস, সমস্যা কি বলতো?
বিরক্তির চোখে আকাশের দিকে তাকালো ইমন। তারপর রাগে লুক নিয়ে হাতের মুঠো শক্ত করে বলে উঠল।
ওই মেয়েটির খবর এখনও এসে পৌঁছালো না আমার কাছে। ওই তন্ময় কখন আসবে খবর নিয়ে? এখন পর্যন্ত খবর নেই কেন ওর? ওই মেয়েটিকে আমার চাই, যেভাবেই হোক চাই আমি ওকে। ওকে আমি খুন করে ফেলব। ওর এত বড় সাহস, কলেজের সকলের সামনে দাঁড়িয়ে হাত তুলে আমার উপর, এই ইমনের উপর। ওর ওই হাত আমি কুচি কুচি করে কেটে ফেলব।
কথাগুলো এক নিঃশ্বাসে বলে সামনে থাকা গাছের সাথে খুব জোরে একটা ঘুষি মারে ইমন। সাথে সাথে ওর হাতের কয়েকটি জায়গায় থেতলে গিয়ে রক্ত বের হতে থাকে। ওকে আচমকা এমন গাছের সাথে ঘুষি দিতে দেখে ওর সকল বন্ধুরা ওর দিকে ফিরে তাকায়। তখনই ওদের মাঝ থেকে লিজা নামের একটি মেয়ে এগিয়ে এসে ওর হাত ধরে বলে।
ওই বেবি, এটা তুমি কি করলে? ওই মেয়েটার উপর রাগ করে নিজের হাতে এতটা আঘাত করলে কেন? বেবি, তুমি কেন বোঝো না তোমার ব্যথা পেলে আমিও যে ব্যথা পাই।
মেয়েটির এমন গায়ে পড়া ভাব দেখে ওর বন্ধুরা সকলেই মুখ টিপে হাসছে, আর ইমন মেয়েটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে উঠল,
তোকে কতদিন বলেছি লিজা, আমার এরম গায়ে পড়া ভাব একদম ভালো লাগে না। তবুও কেন তুমি এমন গায়ে পড়ে কথা বলতে চাও? সরে যাও আমার কাছ থেকে। ওই মেয়েটিকে শেষ না করা পর্যন্ত আমি শান্তি পাব না। ওই মেয়েটার অধঃপতন আমার হাতেই হবে। ওর এমন অবস্থা করব আমি যে ও নিজে কারোর সামনে আর মুখ দেখানোর মতো অবস্থায় থাকবে না।
ওর কথার উত্তরে লিজা কিছু বলবে তখনই পাশ থেকে সাগর বলে উঠল,
এই দেখ ইমন, তন্ময় চলে এসেছে। এখনই ওর কাছ থেকে মেয়েটার ব্যাপারে সব কিছু জানতে পারবি তুই।
সাগরের কথায় সবাই মিলে একসাথে ফিরে তাকালো গেটের দিকে। দেখলো হাঁপাতে হাঁপাতে তন্ময় দৌড়ে আসছে ওদের কাছেই। ওদের পাশে এসে বসে হাঁপাতে হাঁপাতে বলল,
দোস্ত, দোস্ত, আমায় দ্রুত একটু পানি খাওয়া তো। পানি পানি না পেলে আমি কিন্তু এখনোই মরে যাব।
আব্বে শালা, মারবি পরে, আগে বল মেয়েটার কি খবর নিয়ে এসেছিস? তোর খবরের জন্য কখন থেকে অপেক্ষা করছি আমরা। আর ইমন তো প্রায় পাগল হয়ে গেছে। জলদি বল মেয়েটার কি খবর আনতে পারলি?
তন্ময়ের কাঁধে হাত দিয়ে কথাটা বলে উঠল সাগর। সাগরের কথা শুনে এবার হাঁপাতে হাঁপাতে তন্ময় বলল,
হেই হেই, তোরা কেমন হারামি বন্ধুরে আমার। আমি তোদের জন্য এত কষ্ট করে খবর নিয়ে আসলাম, কোথায় কোথায় একটু পানি খাওয়াবি, তা না করে আমাকেই মারতে বলছিস। কোনো খবর তোদের বলবো না আমি, যা। আরে আরে আগে পানি তো খাওয়া, তারপরে খবর। আরে আমি তো সত্যিই মরে যাব এখন পানি না পেলে। পানি পানি পানি।
একটা পানির বোতল ওর দিকে এগিয়ে দিয়ে আকাশ বলে উঠল,
এই নে, পানিটা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর সবকিছু ধীরে সুস্থে খুলে বল সবার কাছে।
তন্ময় তড়িঘড়ি পানির বোতল নিয়ে এক নিঃশ্বাসে পুরোটা সাবাড় করে ফেলল। তারপর বেশ কিছুক্ষণ জোরে জোরে শ্বাস নিয়ে বলতে শুরু করলো।
আমি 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 ওই মেয়েটার পিছু নিয়ে গিয়েছিলাম। মেয়েটাকে দেখে মনে হলো ও অনেক বড়লোক ঘরের মেয়ে, অনেক দামি একটা গাড়িতে করে কলেজে এসেছিল ও। ওর গাড়িতে ড্রাইভার ছাড়া আর কেউ ছিল না। কালো রঙের গাড়ি ছিল সেটা। বাইরে থেকে গাড়ির ভেতরের কিছুই দেখা যাচ্ছিল না। তাই আমি লুকিয়ে লুকিয়ে অনেক কষ্টে ওর পিছনে যাই, কিন্তু গাড়িটা অনেক দূরে যেতে থাকে। শেষে আমি বিরক্ত হয়ে ফিরে আসতে চেয়েও কি মনে করে আবার মেয়েটার পিছনে যাই।
অনেক দূরে অন্য এক শহরে গিয়ে এক জঙ্গলের মতো জায়গায় ঢুকে পড়ে গাড়িটা। গাড়িটা জঙ্গলে ঢুকে পড়ার পর আমি আর সামনে এগোইনি, কিন্তু আশেপাশে এক দোকানদারকে জিজ্ঞেস করলে সে বলল, শিখা নাকি প্রত্যেক দিন গাড়িতে করে জঙ্গলের মধ্যে থেকেই বের হয়, আবার সেই জঙ্গলের মধ্যেই ফিরে যায়। আসল ঠিকানা কেউ বলতে পারেনি শিখা নামের মেয়েটার, বা ওর পরিবারেরও কোনো খবর জানে না কেউ। মেয়েটা বড়ই অদ্ভুত রকমের।
একটানা এতগুলো কথা বলে থেমে গেল তন্ময়। ওকে থামতে দেখে এবার ইমন হাতের মুঠো শক্ত করে বলে উঠল,
আজকে আমরা সবাই ওর পিছনে যাব। যখন ও কলেজ ছেড়ে বাসায় চলে যাবে তখন ওর পিছু পিছু আমরাও গিয়ে দেখব কোথায় থেকে আসে আর কোথায় বা যায় সে। জঙ্গলের মধ্যে আসলে ওর বাড়ি কোথায় আর কেনই বা জঙ্গলের মধ্যে থাকে ও। আজকে কলেজের শিখার সাথে কোনো ঝামেলা করব না, তবে ওর পিছু পিছু ওর বাসায় গিয়ে পৌঁছবো আমরা। তোরা রেডি হয়ে নে সবাই।
কথাগুলো বলেই একটা ডেভিল হাসি দিল ইমন। চারদিকে শুধু জঙ্গল আর ঝোপঝাড়ে ভর্তি, কোনো দিকে যেন এক ফোঁটা সূর্যের আলো পৌঁছাচ্ছে না। দিনের বেলাতেই যেন ঘুটঘুটে অন্ধকার, আমাবস্যার রাতের মতো জায়গাটা লাগছে। কোথায় কোন দিকে যাচ্ছে বা কিসের উপর দিয়ে হাঁটছে কিছুই বুঝতে পারছে না ইমন আর ওর সাথে থাকা আসা বন্ধুরা। চারদিকে এমন অবস্থা দেখে সকলের মনে ভয় বাসা বেঁধেছে। কি করতে এসে কি হয়ে গেল তা কারোরই বোধগম্য হচ্ছে না। শিখাকে শায়েস্তা করবে বলে ওর পিছু পিছু এসে এখন মনে হচ্ছে ওরা নিজেরাই শায়েস্তা হয়ে যাচ্ছে। এদিকটাই কোনো গাড়ি আসছিল না বলে দৌড়ে শিখার পিছু নিল তারা, কিন্তু গাড়ির পেছনে ছুটতে ছুটতে হঠাৎ কোথায় এসে পড়ল তা আর কিছুই মাথায় খেলছে না তাদের। আর হঠাৎ চোখের সামনে থেকে গাড়িটাও কোথাও উধাও হয়ে গেল, সেটাও কেউ বুঝে উঠতে পারছে না। অনেকক্ষণ হলো চুপ করে হেঁটে চলার পর এবার মুখ খুলল তনয়।